ভোগান্তির চরম লেভেলে পৌঁছায় গেছে। তখন এটার দায়ভার আপনি কাকে দিবেন? আমার কাছে কেন জানি মনে হইতেছিল যে ওনাদের শুরুর থেকে মেইনটেনেন্সের সমস্যা। তো এটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং, আমার আমার লাইফের সব থেকে বাজে একটা জার্নি। সো আরেকটা জার্নি ব্লগে আপনাদেরকে স্বাগতম। এইটাও হঠাৎ প্ল্যান। এটা হচ্ছে চিটাগং থেকে ঢাকা যাচ্ছি আমি আজকে এনা ট্রান্সপোর্টে। আমার সাথে রয়েছে হিনেকে ওয়ান জে এসি, যেটা আফতাবিয়ান। এবং সব থেকে বড় কথা হচ্ছে আমি এখন আছি চিটাগংয়ের দামপাড়াতে। এখন সময়তে ঘড়ি আটটা পঁয়তাল্লিশ বাজে এবং গাড়ির সিরিয়াল হচ্ছে চৌত্রিশ তিপ্পান্ন পনেরো চৌত্রিশ তিপ্পান্ন ঢাকা মেট্রো ব। তো এই কোচটা আফতাবের, আপনারা জানেন যে এই কোচটা মেইনলি আফতাবের। আফতাবটা এভাবে ডিজাইন করা হয়েছে, যখন আফতাব গাবতলিতে ছিল তখনকার ডিজাইন করা এই কোচটা। এবং আমার সিট নাম্বার হচ্ছে alpha one alpha two. So আমি এখন দামপাড়া থেকে যাব, ঠিক সকাল নয়টায় গাড়িটা ছাড়বে। সো দেখা যাক, একটা ইকো ক্লাস গাড়িতে আমরা এখন যাব। আসার সময় গ্রিন লাইন ডাবল ডেকার এসেছি। সো কেমন সার্ভিস দেয়, কীরকম জার্নির অভিজ্ঞতা, সব কিছুই আজকের এই ভিডিওতে শেয়ার করবো। আর আমার ব্লগগুলো আসলে প্রফেশনাল কোনো ব্লগিং না, আগেই বলি, এটা খুবই দুঃখজনক, বাট কিছু করার নাই। বাট চেষ্টা করি অনেস্ট একটা রিভিউ দেওয়ার জন্য। সো এখানে এসে এখন টিকিট কাটলাম, টিকিট কেটেই কোচের সামনে চলে আসছি। এই জন্য আসলে অগ্রিমভাবে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। সো জার্নি করার মোমেন্টে বাকি ক্লিপগুলো আপনারা আস্তে আস্তে পাবেন। সো পুরোটা জার্নি টাইমে আপনারা আমাদের সাথেই থাকবেন।
আমাদের যাত্রা শুরু হয় নয়টা দশের দিকে। আর টিকিট মোতাবেক এই কোচের যাত্রা শুরু করার কথা ছিল আটটা পঁয়তাল্লিশে, কিন্তু আটটা পঁয়তাল্লিশে যাত্রা শুরু করার কথা থাকলেও এই কোচের যাত্রা শুরু করতে করতে নয়টা বেজে যায়। এর অন্যতম যে কারণটা আসলে ছিল সেটা হচ্ছে কিছু যাত্রীর পৌঁছাতে দেরি হয়, আবার কিছু সিট ফাঁকাও ছিল। ওনারা নয়টা পর্যন্ত আসলে টিকিট সেল করেছে, এটাও আমি দেখলাম যে ওনারা নয়টা পর্যন্ত টিকিট সেল করেছে, যে কিছু রানিং প্যাসেঞ্জারের জন্য অ্যাকচুয়ালি, যারা হঠাৎ করে তখন সকাল সকাল আসছেন, ঢাকা যাবেন, টিকিট খুঁজছেন, ওনাদেরকেও আমি দেখলাম যে তখন সাথে সাথে টিকিট ওনারা দিয়ে দিয়েছে। তো এইটাও একটা ফ্যাক্টর ছিল যে আসলে এরকম একটা ব্যাপার। যদিও তখন আসলে ঈদ শেষ এবং ঈদের পরে বেশ কয়েকদিন হয়ে গিয়েছে, এই জন্য যাত্রীর চাপ তুলনামূলক ওইরকমভাবে চোখে পড়ে নাই, যেরকম একদম ওভারলোড বা ঈদের ক্রাউডিং যেরকমটা থাকে আর কি, ওইরকমটা ক্রাউডিং তেমন একটা ছিল না। তো এখানে আসলে যাত্রা শুরু করার কথা যদিও নয়টা বাজে ছিল, তারপরও সরি আটটা পঁয়তাল্লিশে ছিল, তারপর ছাড়তে ছাড়তে নয়টা দশের মতো বেজে যায়। এবং নয়টা দশের যখন যাত্রা শুরু করে তখন আমরা ধরেই নিয়েছিলাম যে বেশি একটা আর আমাদের হয়তো বা দাঁড়াতে হবে না, আমরা হয়তো খুব কম সময়ের মধ্য দিয়ে আসলে হয়তো দুই থেকে একটা টার্মিনাল আমরা হয়তো দাঁড়াবো, এরপর এরপর এখান থেকে ডিরেক্টলি আমরা হচ্ছে ঢাকা পর্যন্ত চলে যেতে পারবো। এটা ছিল আমাদের ধারণা, যেটা সাধারণত অন্যান্য কোচে আমি দেখে থাকি। কিন্তু এখানে আসলে ঘটনাটা ঘটে পুরাই উল্টো। এখানে আমার আসলে আমার সাথে যে জিনিসটা ঘটে সেটা আমি কখনো এক্সপেক্ট করিনি। সেটা হচ্ছে ওনাদের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আসলে টার্মিনাল দিয়ে বসে ওনারা, এবং এখান থেকে পরবর্তীতে ওনারা দামপাড়া থেকে একে খানের দিকে আসে, একে খানের দিকে এসে সেখান থেকে পরবর্তীতে ওনারা একে খানের থেকে যাত্রী নেয়। যাত্রী নেওয়ার আগে সেখান থেকে ওনারা তেল নেয়। তেল নেওয়ার পর আশ্চর্যের কথা হচ্ছে ওনারা এক এখান থেকেই পরবর্তীতে হচ্ছে তেল নিয়ে সেখান থেকে ড্রাইভারও হচ্ছে যিনি ড্রাইভ করছিলেন উনি সেখান থেকে নাস্তা করেন, এক এখান থেকে উনি নাস্তা করেন। আশ্চর্যের কথা হচ্ছে উনি নাস্তা না করেই উনি যাত্রী মানে যাত্রা শুরু করেন এবং এক এখান থেকে নাস্তা নিয়ে একটু ছোট নাস্তা করে তারপর ওইখান থেকে উনি যাত্রা শুরু করেন এবং এক এখান থেকে পরে অলঙ্কার, অলঙ্কার থেকে ভাটিয়ারি, এভাবে এখান থেকে ভাটিয়ারি পরে সিটি গেট, এভাবে করে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে ওনারা যাত্রী তুলতে থাকেন। তো এই প্রত্যেকটা পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা পয়েন্টে একবার করে ওনারা দাঁড়াচ্ছে, যাত্রী নিচ্ছে, এবং সেটা ভাটিয়ারি ছিল, সিটি গেট ছিল, তারপরে সীতাকুণ্ড ছিল, এভাবে প্রত্যেকটা জায়গায় ওনারা যাত্রী নিচ্ছিল এবং গাড়িটা স্লোলি চালাচ্ছিল। প্রায় গাড়ির স্পিড ছিল তখন ষাট কিলোমিটারের মতো। যেহেতু ওনাদেরকে যাত্রী নিতে হবে সেহেতু ওনারা স্পিড তেমন একটা বেশি মেনটেন করতেছিলেন না। সো এরপরে প্রত্যেকটা পয়েন্টে ওনাদের যাত্রী নেওয়ার যে ম্যাটারটা আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা পয়েন্টে। এরপর সীতাকুণ্ডের পরে দারোগারহাট, মিরসরাই, এবং এভাবে যাত্রী নিতে নিতে আমি নিজেও অনেক ফেড আপ হয়েছে যে এত যাত্রী কেন। এরপর শেষ পর্যন্ত মিরসরাইয়ের পর বারাইয়ারহাট, লালপোল এবং শেষ পর্যন্ত মহিপাল, অর্থাৎ ফেনীর মহিপাল পর্যন্ত ওনারা যাত্রী নিয়েছেন। অর্থাৎ প্রায় আট থেকে দশটি পয়েন্টে ওনারা যাত্রী কালেক্ট করেছেন। এবং আমি যদি আপনাদেরকে একটু সময়কালের কথাটা বলি যে ওনাদের কত সময় লেগেছে এত যাত্রী কালেক্ট করতে, সেটা হচ্ছে ওনারা দামপাড়া থেকে সিটি গেট পর্যন্ত আসতে ওনাদের সকাল দশটা তিরিশ মিনিট সময় লাগে। এরপর সিটি গেট থেকে মহিপাল পর্যন্ত আসতে সময় লাগে দুপুর বারোটা, অর্থাৎ ওনারা মহিপাল ফেনী পর্যন্ত আসতেই দুপুর বারোটার সময় পার করে ফেলেন, যেখানে নয়টা বাজে আমি দামপাড়া থেকে স্টার্ট করি। এরপর দেখতে পাচ্ছেন যে কোচ মহিপাল পর্যন্ত যাত্রী এত বেশি নিয়েছে, কিছু যাত্রীকে বনাটে এসে বসতে হয়েছে, অনেক বেশি যাত্রী ছিল। এইসব যাত্রীকে ওনারা অনবোর্ড নিয়ে নিয়েছে, অর্থাৎ যারা টার্মিনালে গিয়েছে সাথে সাথে টিকিট দিয়ে দিয়েছে, সিট থাকুক আর না থাকুক, এরকমভাবেই যেন অনেককে আসলে বনাটে এসে বসতে হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। সো এখান থেকে পরবর্তীতে মহিপালের পর থেকে ওনাদের আর কোনো স্টপেজ ছিল না, অর্থাৎ ওনারা প্রায় ফেনী পর্যন্ত, এখানে প্রায় একটা জেলা, এক জেলা থেকে আরেক জেলার মধ্যে ওনারা পুরোটা জায়গায় টোটাল আট থেকে দশটা স্পটে ওনারা যাত্রী তুলেছেন এবং এখানে সময়কাল ওনাদের পার হয়ে গিয়েছে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। আমি যদি হিসাব করে বলি সাড়ে তিন ঘন্টার মতো সময় ওনারা শুধু যাত্রী কালেক্ট করতে করতেই ওনাদের শেষ হয়ে গিয়েছে। এরপর ওনারা মহিপাল থেকে বারোটা বাজে স্টার্ট করে ওনারা মহি মিয়ামির দিকে যা অগ্রসর হয় এবং মিয়ামি পর্যন্ত পৌঁছাতে ওনাদের প্রায় বারোটা পঁয়তাল্লিশের মতো সময় লাগে। এখানে পঁয়তাল্লিশ মিনিট পরে ওনারা যখন মিয়ামি পৌঁছায়, তখন মিয়ামিতে পৌঁছানোর পরে ওনারা ওখানে যাত্রা বিরতি করে বিশ মিনিটের, এবং বিশ মিনিটের যাত্রা বিরতি যেখানে করে আপনারা জানেন যে সেই রেস্টুরেন্ট নিয়ে এর আগেও আমি রিভিউ করেছি, সুতরাং ওই রিভিউটা আমি আর এখানে দিচ্ছি না, সেটা আমার চ্যানেলে অলরেডি আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। সো মিয়ামি যেইটা ছিল আলেখারচর কুমিল্লা, সেখানে ওনারা বিশ মিনিট যাত্রা বিরতি করে এবং যাত্রা বিরতি করে সেখানে ওনারা শেষ করে হচ্ছে একটা দশ থেকে একটা পনেরোর দিকে। ওইখানেও কিছু যাত্রী দেরি হয়। হোটেল ঢোকার সময় ভিডিও করতে পারিনি, কারণ যে হোটেলে আসছি এই হোটেলটা অলরেডি পূর্ব পরিচিত, আমার চ্যানেল অলরেডি এটার ব্লগ আছে, আপনারা জানেন। এটা হচ্ছে মিয়ামি আলেখারচরের যে মিয়ামিটা, এটা আপনারা অনেকেই আপনারা জানেন। এটা ব্লগ অলরেডি আপনারা দেখছেন, সো এটাকে এক্সট্রা করার কিছু বলার নাই। খাবার মোটামুটি অ্যাভারেজ, বাট বেশি একটা আহামরি ভালো না, খুব একটা বেশি খারাপ না, মোটামুটি চলে। আর এখন এখান থেকে যাত্রা বিরতি শেষ করে কোচে উঠবো, আর এখন বাকিটা কোচে যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করা যাবে। কিছু যাত্রী দেরি হওয়ার পরে যখন একটা পনেরো ওনারা যাত্রা শুরু করে, তারপর ওনারা কুমিল্লা ক্যান্টনমেন্ট পর্যন্ত আসতে ওনাদের সময় লাগে একটা তিরিশ, এবং কুমিল্লা ক্যান্টনমেন্ট পার হয়ে দাউদকান্দি পর্যন্ত আসতে ওনাদের সময় লাগে দুইটা পনেরো। এবং এইখানেই বাদে বিপত্তি, যখন ওনারা গোমতী সেতুতে আসেন দাউদকান্দি, তখনই ওনাদের আনফর্চুনেটলি এসিটা নষ্ট হয়ে যায় এবং এসিটা শুরুর থেকে দুর্বল থাকার কারণে বাস যেহেতু বেশি একটা ঠান্ডা ছিল না, তাই বন্ধ হওয়ার সাথে সাথে যাত্রীরা আসলে খুব বেশি চিল্লাচিল্লি শুরু করেন এবং এরপরেই বিপত্তি এত বাজা বাজে যে ধুলোবালি আর গরমে ওনাদের সামনের গেটটা খুলে দিতে হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সামনের গেট খুলেই ওনারা পরবর্তীতে গোমতী সেতুটা পার হন।
খুবই বাজে একটা পরিস্থিতি, এসিটা নষ্ট হয়ে গেছে। আমরা মাত্রই হচ্ছে গোমতী সেতু পার হয়ে আসছি, তারপরেই আসলে এসিটা নষ্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। পিছনে এসিটা রিপেয়ার করতেছে ওনারা, কোচটাকে দাঁড় করায়। কোচের অবস্থা খুবই খারাপ এবং এখন রাস্তার মধ্যে ঘড়িতে এখন সময় বাজে দুইটা চোদ্দ। সেরকম একটা পরিস্থিতিতে ওনারা আসলে এখন এটাকে ঠিক করতেছে। এটা কিছুই করার নাই, খুবই খারাপ অবস্থা, দুঃখজনক। দুঃখজনক ছাড়া আসলে কিছুই না। ভোগান্তি এমনিতে অনেক বেশি, স্পিডটাও সারাটা সময় কম ছিল, বা তার মধ্যে এখন আবার এসিটাও দেখতেছি নষ্ট হয়ে গেছে। সো জানি না কি ঘটনা ঘটবে।
এখন যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে দাউদকান্দি পরে গোমতী সেতু থেকে নেমে আব্দুল মোমেন ইকোনমিক জোন, এবং তখন ঘড়িতে সময় বেজে দুইটা বিশ মিনিট এবং ওনারা দুইটা বিশ থেকে দুইটা পঁয়তাল্লিশ অর্থাৎ প্রায় পঁচিশ মিনিটের মতো চেষ্টা করেন কোচের এসিটা ঠিক করতে, বা ওনারা ফেল হন। আর আমি ড্রাইভারের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে আসলে এই কোচের এসিটা এর আগেও অনেকবার নষ্ট হয়েছে। এটার ভিতর যে ডায়নামাটা ছিল ডায়নামাটা প্রায় সময় নষ্ট হয়ে যায়। এটার কারণ হচ্ছে যিনি মিস্ত্রি ঠিক করেন উনি আসলে ঠিকমতো এই কোচটা ঠিক করা না, মানে কম দামি জিনিস বা কম দামি প্রোডাক্ট ব্যবহার করার কারণে দেখা যায় খুব প্রায় সময় রাস্তার মধ্যে এই কোচটা এরকম বসে যায়। তার মানে ওনাদের এটা পূর্বেও সমস্যা ছিল এবং পূর্বের সমস্যা নিয়েই ওনারা আসলে কোচটা বারবার এই রুটে ওনারা যাত্রা করেন এবং বারবার এই ভোগান্তিতে কম বেশি পড়ার ওনাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে।
ভোগান্তির চরম লেভেলে পৌঁছায় গেছি। এখন গোমতী সেতু পার হয়ে আসলে দাঁড়িয়ে আছি একটা বিস্তীর্ণ এলাকায়। এখানে আসলে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে কোচটা যে নষ্ট হয়েছে, এটা এসিটা এখনও ঠিক হয় নাই। অনেক চেষ্টা করতেছে বাট কোনোভাবে এসিটা ঠিক করা যাচ্ছে না। তো এটা আসলে অনেক দুঃখজনক যে এনার মতো একটা পরিবহনে আসলে এই ধরনের প্রবলেম। আর এসিটা বরাবর শুরু থেকে একটু দুর্বলই লাগতেছিল। এবং এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া যান্ত্রিক গোলযোগ হইতেই পারে রাস্তাঘাটে, এটাতে কর্তৃপক্ষের কোনো হাত নেই। এটা অবশ্যই সত্য, যান্ত্রিক গোলযোগ হতে পারে। তা আমার কাছে কেন জানি মনে হইতেছিল যে ওনাদের শুরু থেকে মেইনটেনেন্সের সমস্যা। সো এই জন্য এখন যাত্রীদের ভোগান্তি, কোচের মধ্যে অনেক এয়ারপোর্টগামী যাত্রী আছেন। সো এখন তাদের এই প্রবলেমের জন্য আসলে এয়ারপোর্টের যদি ফ্লাইট মিস হয়ে যায়, এটা আসলে অনেক বড় একটা ক্ষতি, এই আর কি। সো যাই হোক, চেষ্টা করতেছি ঠিক করার, হয়তো বা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
দুইটা পঁয়তাল্লিশের পর্যন্ত যখন ওনারা এসিটা ঠিক করতে পারেন না তখন দুইটা পঁয়তাল্লিশের পরে ওনারা যাত্রা শুরু করেন এবং এভাবেই সামনের দরজাটা খুলে এবং উপরে ছাদের ভেন্টিলেটরগুলো খুলেই ওনাদের যাত্রা শুরু করতে হয়। এবং পরবর্তীতে ওনারা এই জায়গা থেকে অর্থাৎ গোমতী সেতুর এই পরের জায়গা থেকে শুরু করে ওনারা যাত্রাবাড়িতে পৌঁছান দুপুর তিনটা তিরিশ মিনিটে।
এবং যাত্রাবাড়ি থেকে পরবর্তীতে ওনারা মালিবাগ বাড্ডা হয়ে কুড়িলের দিকে যান, সেখানে থেকে পরবর্তীতে ওনারা এয়ারপোর্টের দিকে গমন করেন। তা আমার ডেস্টিনেশন ছিল হচ্ছে কুড়িল পর্যন্ত এবং ওনারা যাত্রাবাড়িতে সাড়ে তিনটায় পৌঁছালে সেখান থেকে কুড়িল পর্যন্ত পৌঁছাতে ওনাদের প্রায় চারটা বিশের মতো সময় লেগে যায় এবং এখানে এই দুই ঘন্টা তিরিশ মিনিট সময় আমাদেরকে এসি ছাড়াই থাকতে হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে কুড়িল এবং এখানে নেমেই আমরা আমাদের যাত্রা সম্পন্ন করি।
সো এখন যদি আমি এনার কথা বলি, তাহলে এনার পুরো জার্নিটার যদি আমি রেটিং দিই, তাহলে ওনাদের শুরু থেকে ওনাদের কোচের যদি আমি রিভিউ দিই যে ওনাদের কোচের কত রেটিং, সেটা দশের মধ্যে পাঁচের বেশি আমার কাছে একদমই পাবে না, দশের মধ্যে পাঁচ। এরপর ওনাদের পুরো যাত্রাপথে ওনাদের যেই যাত্রী উল্লাতলার যে ব্যাটার, এটা দশের মধ্যে এক পাবে। সত্যি কথা এটা দশের মধ্যে এক, কেন এটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং। এরপরে যদি আমি ড্রাইভারের বিহেভিয়ারটা বলি, দশের মধ্যে ছয় দেওয়া যায়। যদি আমি সুপারভাইজারেরটা বলি তাহলে দশের মধ্যে পাঁচ ছয় দেওয়া যায়। যদি আমি হেল্পারেরটা বলি ওনারটাও দশের মধ্যে ছয়ই দেওয়া যায়। এরপর যদি আমি ওনাদের যদি আমি যাত্রাপথে ওনাদের হচ্ছে যে হোটেল ব্রেক সেটা কথা বলি, এটা দশের মধ্যে চার দেওয়া যায়, সর্বোচ্চ চার বা সর্বোচ্চ পাঁচ, এর বেশি না। এরপরে ওনাদের এসি কন্ডিশনটা যদি বলি, কোচের এসি কন্ডিশন, এটা দশের মধ্যে সর্বোচ্চ হলে ছয় ডিজার্ভ করে, আর যখন এটা নষ্ট হয়ে গেছে তখন এটা দশের মধ্যে জিরো। আর যদি আমি বলি যে ওভারঅল পুরো জার্নিটা যদি আমি বলি, তাহলে এটা দশের মধ্যে সর্বোচ্চ হলে ওভারঅল পাঁচ পাবে, পাঁচ পাঁচও বেশি বলছি, চার দেওয়ার মতো, চার থেকে পাঁচ এই। সো খুবই বাজে একটা জার্নি, আমি কাউকে সাজেস্ট করবো না আপনারা এই জার্নিটা করেন এনাতে, আপনারা অন্য ব্র্যান্ডে। তবে হ্যাঁ, একটা কথা ঠিক যে প্রত্যেক দিন আসলে যেহেতু একই কোচ যায় না, তারপরেও হইতেই পারে এই কোচটা এই রুটে যেহেতু আছে আপনাদের সাথে এই জার্নিটা হইতেই পারে। সো আমি বলবো এনার এই এসি কোচগুলো থেকে ইকো ক্লাস এসি কোচগুলো না কিনে আপনি এনার হিউন্দাই বা অন্য কোনো ব্যানারে আপনারা জয়েন করতে পারেন বা অন্য কোনো ব্যানারে আপনারা যেতে পারেন। আর যদি এনাতে ট্রাভেল করেন তাহলে আপনারা চেষ্টা করবেন এই জিনিসগুলো ওনারা যতদিন এটা আসলে ঠিক করতেছেন ততদিন এই ভোগান্তি সবাইকেই পোহাইতে হবে। সো আমি বলবো যে আপনারা চাইলে আপনাদের মতো যেটা আপনাদের ভালো লাগে সেটা আপনারা যেতে পারেন। আর এনাতে যেতে গেলে হয়তো বা আপনাদের অ্যাভয়েড করাটাই আপনাদের জন্য ভালো হবে।